আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। এখন কিন্তু পুরোদমে আমের সিজন চলছে, তো এই সময়ে কিন্তু শুধু আম এমনি এমনি খেলে হবে না, আম দিয়ে কিন্তু নানা রঙের ঢঙের পিঠা বানানো যায়। তো আমি আপনাদেরকে আজকে আম দিয়ে ইউনিক একটা পিঠার রেসিপি করে দেখাবো। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আমের পিঠা তৈরির জন্য আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের আম্রপালি নিয়েছি। আমগুলো আমি ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি এক কাপ সুজি। আমি আজকে এখানে আমগুলোকে ব্লেন্ডার করব না, জাস্ট হাত দিয়ে কষলিয়ে নেব। তো আমি একসাথে সুজি এবং আমগুলো একসাথে কষলিয়ে নিচ্ছি, এতে করে আমার আমগুলো কচলানো একদম পারফেক্ট হবে, অত বেশি দানাদার থাকবে না। আমের সাথে সুজি মাখানো হয়ে গেলে এতে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ইস্ট। ইস্ট মাখানোর পরে এখানে দেখা যাচ্ছে যে ব্যাটারটা একটু পাতলা আছে, তো আমি এখানে চার টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে ব্যাটারটা খানিকটা পাতলা করে নিলাম। কারণ যেহেতু পিঠেগুলো আমি সুজি দিয়ে বানাচ্ছি, তো সুজি কিন্তু পানি দিলে একটু ফুলে। এরপর পানি দেওয়া হয়ে গেলে এখানে সুজি আম ভালোভাবে মিশিয়ে একটা স্টিলের প্লেট দিয়ে ঢেকে দিব। ঢাকা অবস্থায় রেস্টে রেখে দিব পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য। তো আমি এটা দুপুরে মেখে রেখে দিয়েছি, সন্ধ্যার সময় বানিয়ে নিব যাতে বিকেলের স্ন্যাক্স হিসাবে খাওয়া যায়। এরপর সন্ধ্যাবেলায় যখন ঢাকনাটা উল্টিয়ে দেখলাম যে সুজির ডোটা অনেকটা ফুলে উঠেছে। এবার এতে আমি দিয়ে দিব হাফ কাপ চিনি। এখানে আমি বেশি চিনি ইউজ করব না, কেননা আম্রপালিতে অনেক বেশি মিষ্টি আছে, তাই এখানে আমি কম চিনি ইউজ করছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি লবণ। এবার এগুলো দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এরপর পিঠাগুলোর স্বাদ আর একটু এনহ্যান্স করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নয়তো না দিতে পারেন। এবার আমি ভালোভাবে ব্যাটারটাকে মিশিয়ে নেব। তারপর এখানে আমি পাঁচটা চায়ের কাপ নিয়ে নিয়েছি। এই পিঠেগুলো কিন্তু আজকে আমি চায়ের কাপে করে দেখাবো। ইচ্ছে করলে আমি এগুলো কিন্তু কাপ কেকের মোল্ডে করতে পারতাম, কিন্তু আপনাদের যাদের কাছে কাপ কেকের মোল্ড নেই তারা কিন্তু আমার মতো এভাবে চায়ের কাপে করতে পারেন, কোনো অসুবিধা নাই। চায়ের কাপগুলো কিন্তু ভাপে দিলে একদমই ভাঙবে না। এবার কাপগুলোতে আমি তেল এবার কাপগুলোতে আমি হালকা করে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করার কারণ হচ্ছে যে পিঠেগুলো পুরোপুরি হয়ে যাবে, যাতে সহজে উঠে আসে, এই জন্য তেল ব্রাশ করে নিচ্ছি। এরপরে এখানে আমি এক চামচ করে ব্যাটার ঢেলে নিব। এক চামচ করে কাপের অর্ধেক করে ব্যাটার ঢেলে নিচ্ছি, কেননা পিঠেগুলোকে ভাপে দিলে ফুলে ডবল হয়ে যাবে, এই জন্য আমি কাপের অর্ধেকে ব্যাটার দিয়ে দিচ্ছি। এবং সৌন্দর্যের জন্য আমি উপর দিয়ে কিছু বাদাম ছড়িয়ে দিচ্ছি, এটাও অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর চুলায় আমি একটা ননস্টিকের হাঁড়ি বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে স্টিলের হাঁড়িতেও করতে পারেন, কোনো অসুবিধে নেই। এবারে এখানে একটা টিস্যু বসিয়ে কিছুটা পানি ফুটতে দিয়ে দিয়েছি। পানিটা কাপের মাঝামাঝি অবস্থায় যাতে হয় ওই পরিমাণে দিতে হবে। এরপরে একটা একটা করে কাপ আমি পানিতে বসিয়ে দিচ্ছি। এটা সাবধানে করবেন, পানি কিছুটা ঠান্ডা থাকা অবস্থায় করবেন যাতে করে আপনাদের হাতে ভাপ না লেগে যায়। এরপরে স্টিলের প্লেটটা দিয়ে আমি কাপগুলোকে ঢেকে দিচ্ছি।
এবং পানির বাষ্পটা যাতে বাইরে না যায় এই জন্য আমি ননস্টিকের প্যানের যে কাচের ঢাকনাটা আছে ওই ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপরে মিডিয়াম আঁচে চুলায় বিশ মিনিটের মতো জাল করলে মোটামুটি আপনাদের পিঠা হয়ে যাবে। আমিও পনেরো থেকে বিশ মিনিট পরে যখন একটা টুথপিক দিয়ে পিঠা চেক করলাম, এভাবে দেখলাম একদম ক্লিন এসেছে, তার মানে পিঠা হয়ে গেছে। এবার এগুলো নামিয়ে নেওয়ার পালা। অবশ্যই সাবধানে নামাতে হবে, কেননা চায়ের কাপগুলো প্রচুর পরিমাণে গরম। এবার পিঠার কাপগুলোকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে রেখে দিতে হবে। পিঠাগুলোকে গরম অবস্থায় মোল্ড আউট করতে যাবেন না, একটু ঠান্ডা হলে তারপর মোল্ড আউট করবেন। ভালোভাবে চারিধার ছাড়িয়ে নেবেন। এরপরে একটু আলগা করলে কিন্তু পিঠাগুলো সহজে উঠে আসছে। দেখুন আমি সবগুলো পিঠা কিন্তু কাপ থেকে মোল্ড আউট করে নিয়েছি। এবার এগুলো পরিবেশন করার পালা। দেখুন কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু অনেক ভিন্নধর্মী একটা রেসিপি। আমরা কিন্তু এভাবে খেজুরের রস বা তালের রস দিয়ে করে থাকি, কিন্তু এই প্রথম আমি আমের এই রেসিপিটা করলাম। আমার কাছে কিন্তু খুবই দারুণ লেগেছে। একটা পিঠা আপনাদেরকে ভেঙে শেয়ার করছি। খুবই সফট অ্যান্ড ফ্লাফি হয়েছে পিঠাগুলো, ভিতর থেকে যেমন সফট তেমনই ফ্লাফি, মুখে দিলে মিলিয়ে যাচ্ছে। আপনারাও কিন্তু বাসায় ট্রাই করবেন, অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন পিঠাগুলো খেতে কেমন হয়েছে। তো আশা করছি আমার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। দেখা হবে আগামী কোনো রেসিপিতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।